আল্লাহ বলেন, ওয়ামিনহুম মান আহাদাল্লাহ ওয়ামিনহুম মান আহাদাল্লাহু লাইন আতানা মিন ফাদলিহি লানাসাদ্দাকান্না ওয়া লানাকুনান্না মিনাস সালিহিন। তার যে ওয়াদা, আল্লাহর পক্ষ থেকে যে প্রতিশ্রুতি সে নিয়েছিল, আল্লাহ যখন নিজ অনুগ্রহে তাকে সম্পদ দান করল, সে তো আগে নিয়ত করেছিল আল্লাহর রাস্তায় ব্যয় করবে, সদকা করবে, সে নেককার হইয়া যাবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তার জন্য দোয়া করলেন, দোয়া করার সাথে সাথেই তার একটা বকরি ছিল, ওই বকরি আস্তে আস্তে ওই বকরি থেকে বকরির পাল বাড়া শুরু হইয়া গেল, তার গাভীগুলোর ভিতরে গাভীর পাল বাড়া শুরু হইয়া গেল। সে থাকতো মদিনার শহরের ভিতরে, আস্তে আস্তে এই পরিমাণ পশু তার হইতে লাগলো, এতগুলো পশু নিয়ে সে আর শহরের ভিতরে থাকতে পারে না, এখন সে বন্দে বাড়িতে থাকবে। এই আয়াতের ভিতরে শানে নজুল আসছে যে মদিনার ভিতরে এক ব্যক্তি ছিল, আল্লাহর নবীর একজন সাহাবী ছিল। সেই সাহাবী আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গিয়ে বললেন, ওগো আল্লাহ রসুল, আপনি তো দোয়া করলেই দোয়া কবুল হয়, তাহলে আমার জন্য একটু দোয়া করেন না, আমি যেন ধনী হইয়া যাই। কি বলে? ও আল্লাহ রসুল, আমার জন্য দোয়া করেন, আমি যেন কি হয়ে যাই, ধনী হয়ে যাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, দেখো আমি এই দোয়া করব না, কারণ তোমাকে আল্লাহ যেই পরিমাণ সম্পদ দিয়েছে, এই সম্পদের উপর ধৈর্য ধরা, এই সম্পদের উপর শুকুর আদায় করা, আর বেশি সম্পদ যদি আল্লাহ তোমাকে দেয়, ওই সম্পদের উপর যদি তুমি শুকরিয়া আদায় না করতে পারো, বরং অল্প সম্পদের উপর তুমি আল্লাহর শুকুর আদায় করবা, এইটা তোমার জন্য উত্তম। লোকটা বারবার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যায়, গিয়ে বলেন, ওগো আল্লাহ রসুল, একটু দোয়া করেন না আমার জন্য, আল্লাহ যেন আমার সম্পদ বাড়ায় দেয়। ওই লোকটা বলতো, যদি আল্লাহ আমাকে বেশি সম্পদ দেয় তাহলে এই সম্পদের হক আদায় করব, এতিম দরিদ্রদেরকে দিব, মসজিদ মাদ্রাসায় দিব। আমাদের ভিতরে বহু মানুষ এমন আছে না যে হুজুর আসল কথা হইল যে আল্লাহ আমাকে দেয় নাই, যদি দিত না তাহলে আপনাদের এইরকম মাদ্রাসায় টাকা পয়সা দিতে আমার কোনো দ্বিধাবোধ আমি করতাম না, আমি এমন টাকা দিতাম যে একাই 2-3 শিক্ষকের বেতন চলে যাইতো, এরকম মাদ্রাসা আমি পাকা করে দিতাম। বহু মানুষের মনের ভিতরে এই আশা। কিন্তু মনে রাখবেন, আল্লাহ যখন সম্পদ দেয়, সম্পদের সাথে সাথে আল্লাহ তাআলা কিন্তু মন বোঝার জন্য শয়তানকে পাঠিয়ে দিয়েছেন। শয়তান এসে ধোঁকা দিতে থাকে, পরীক্ষা নিতে থাকে।
তো বহু মানুষকে আল্লাহ সম্পদ দেওয়ার পরে মানুষটা আগে যেই রকম ছিল, সম্পদ পাওয়ার পরে আর আগের অবস্থায় নাই, এখন সে কৃপণ হয়ে গেছে। তো ওই লোকটাও সে বলতেছে, আল্লাহ যদি আমাকে সম্পদ দেয়, হ্যাঁ, তাহলে আমি এই সম্পদের পরিপূর্ণ হক আদায় করব, এরকম এতিম দরিদ্রদেরকে দিব, মসজিদ মাদ্রাসায় দিব। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার অধিক পীড়াপিড়িতে আল্লাহর কাছে দোয়া করলেন যে আল্লাহ তার সম্পদে তুমি বরকত দিয়ে দাও। আল্লাহ বলেন, ওয়ামিনহুম মান আহাদাল্লাহ ওয়ামিনহুম মান আহাদাল্লাহু লাইন আতানা মিন ফাদলিহি লানাসাদ্দাকান্না ওয়া লানাকুনান্না মিনাস সালিহিন। তার যে ওয়াদা, আল্লাহর পক্ষ থেকে যে প্রতিশ্রুতি সে নিয়েছিল, আল্লাহ যখন নিজ অনুগ্রহে তাকে সম্পদ দান করল, সে তো আগে নিয়ত করেছিল আল্লাহর রাস্তায় ব্যয় করবে, সদকা করবে, সে নেককার হইয়া যাবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তার জন্য দোয়া করলেন, দোয়া করার সাথে সাথেই তার একটা বকরি ছিল, ওই বকরি আস্তে আস্তে ওই বকরি থেকে বকরির পাল বাড়া শুরু হইয়া গেল, তার গাভীগুলোর ভিতরে গাভীর পাল বাড়া শুরু হইয়া গেল। সে থাকতো মদিনার শহরের ভিতরে, আস্তে আস্তে এই পরিমাণ পশু তার হইতে লাগলো, এতগুলো পশু নিয়ে সে আর শহরের ভিতরে থাকতে পারে না, এখন সে বন্দে বাড়িতে থাকবে। যাদের গরু ছাগল গরু বাছুর একটু বেশি, তারা কি শহরের ভিতরে থাকতে পারবে? তারা তো চাবে যে এমন একটা জায়গায় আমি বাড়ি বানাবো যেখান থেকে আমি আমার এই গরুগুলোকে, ছাগলগুলোকে, এগুলোকে, বকরিগুলোকে আমি লালন পালন করতে পারি। এই জন্য ক্ষেত খামারের পাশে গ্রামের ভিতরে ওই লোকটা চলে গেল। নবীজি দোয়া করছেন, সম্পদের ভিতর বরকত শুরু হয়ে গেছে। লোকটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেন। পাঁচ ওয়াক্ত নামাজ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে পড়তেন। যখন এই ছাগলগুলো নিয়া, বকরিগুলো নিয়া, এই গাভীর পালগুলোকে নিয়া সে যখন গ্রামের ভিতরে বাড়ি করলো, তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে এসে শুধু যোহর আর আসরের নামাজ পড়তে পারে, বাকি নামাজগুলো পড়তে পারে না। মানে এখন তার দুনিয়া ধরছে, বুঝেন নাই? দুনিয়াদারি তাকে পেয়ে বসছে। যেই লোকটা নবীজির পিছনে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেন, এখন এই লোকটা আর পাঁচ ওয়াক্ত নামাজ নবীজির পিছনে পড়ে না, এখন শুধু যোহর আর আসর পড়ে। সে আবার এগুলোকে সামাল দিতে গিয়া এখন আর সে যোহর আর আসরের নামাজও পড়তে পারে না, পাঁচ ওয়াক্ত নামাজ নবীজির পিছনে পড়া ছেড়ে দিল।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্য আফসোস করতে লাগলেন। এখন শুধু জুমার নামাজটা নবীজির পিছনে পড়ে। আরো বেশি বরকত হওয়ার পর এবার সে জুমার নামাজ পর্যন্ত ছেড়ে দিল। নবীজির পিছনে যখন এবার জুমার নামাজ না পড়লো, নবীজি তার কথা জিজ্ঞাসা করেন, বাকি সাহাবীরা উত্তর দেন যে হাতিব ইবনে সালাবা সে তো অনেক পশুর মালিক হওয়ার কারণে সে দূর দূর গ্রামের ভিতরে যে বসবাস করে, সে বিভিন্ন ব্যস্ততার কারণে এখন আর নামাজের কাছে আসতে পারে না। নবীজি তো তাকে নিষেধ করেছিলেন। এখন সদকা করবে তো দূরের কথা, সে যে নবীজির পিছনে নামাজ পড়তো, পাঁচ ওয়াক্ত নামাজও ছেড়ে দিল, জুমার নামাজটাও ছেড়ে দিল। এবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্য বদদোয়া করলেন। নবীজি বললেন, ওয়াই হাক সালাবা, সালাবা ধ্বংস হইয়া গেছে। কিছুদিনের মধ্যেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত সম্পদ হয়েছে, এত সম্পদের তো যাকাত দিতে হবে। নবীজি প্রতিনিধি পাঠাইলেন যাকাত উসুল করার জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াত নাযিল করলেন, খুয মিন আমওয়ালিহিম সাদাকাতান তুতাহহিরুহুম ওয়া তুযাক্কিহিম বিহা ওয়া সাল্লি আলাইহিম। এই আয়াত নাযিল করার পর প্রতিনিধি যখন ওই লোকটার কাছে গেল, যাওয়ার পর বললেন যে আপনার তো এত এত পশু, এত সম্পদ, আল্লাহর রাস্তায় যাকাত দেন না। যখন তার কাছে যাকাত চেয়েছে তখন বলে, আরে কি বলো, আমি যদি যাকাত দেই তাহলে তো আমার সম্পদ কইমা যাবে। আচ্ছা, সম্পদ কইমা যাবে। আল্লাহ বলেন যে হাকুল্লাহুর রিবা ওয়া ইরবিস সাদাকা, যদি সদকা করো তাহলে তোমার সম্পদ বাড়বে। কিন্তু এই লোকটা বলে যে সম্পদ কমে যাবে। বলেন তো, সম্পদ কমে যাবে, এই যে চিন্তাধারা, এই মনোমানসিকতা ঢুকাইছে কে? শয়তান। আল্লাহ বলেন, আশ-শাইতানু ইয়াইদুকুমুল ফাকরা, শয়তান তোমাদেরকে দারিদ্রতার ভয় দেখায়। মসজিদ মাদ্রাসায় দান করবি, তুই গরিব হইয়া যাবি। এই ভয় কে দেখায়? শয়তান দেখায়। আল্লাহ বলেন, আশ-শাইতানু ইয়াইদুকুমুল ফাকরা ওয়া ইয়া'মুরুকুম বিল ফাহশা, শয়তান তোমাদেরকে দারিদ্রতার ভয় দেখায়। ওই লোকটা বলতেছে আমি যাকাত টাকাত কিছু দিতে পারবো না, কারণ আমার সম্পদ কমে যাবে। নবীজির পক্ষ থেকে যে যাকাত উসুলকারী প্রতিনিধি চলে গেলেন, নবীজিকে গিয়ে বললেন যে ওগো আল্লাহ রাসূল, আপনি যার জন্য দোয়া করেছিলেন তার এত পশু হয়েছে, এখন সে যাকাত দিবে না।
নবীজি বললেন যে সালাবা শেষ। কিছুদিনের মধ্যেই আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল করলেন। এরপর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন খেলাফতের দায়িত্বে রাষ্ট্রপ্রধান, সে এবার বুঝলেন যে নবীজি তো তার জন্য বদদোয়া করেছেন সে যাকাত না দেওয়ার কারণে। পরবর্তীতে বুঝ আসছে, কিন্তু আল্লাহ রসুল যার যাকাতের জন্য যার কাছে পাঠিয়েছেন সে না করেছে। আল্লাহ রসুল পরবর্তীতে সে আসলে আর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার থেকে যাকাত গ্রহণ করলেন না, যে না, তুমি আল্লাহ রসুলের প্রতিনিধিকে নিষেধ করে দিয়েছো যে তুমি যাকাত দিতে পারবা না। তাই আল্লাহ এই কথাগুলোই সূরা তাওবার এই 76 নম্বর আয়াতে বলতেছেন, ফালাম্মা আতাহুম মিন ফাদলিহি বাখিলু বিহি, ফালাম্মা আতাহুম মিন ফাদলিহি বাখিলু বিহি ওয়া তাওয়াল্লাউ ওয়া হুম মুরিদুন। আল্লাহ যখন নিজ অনুগ্রহে তাকে অর্থ সম্পদ দিলেন, তখন এই অর্থ সম্পদের উপর সে কৃপণতা শুরু করে দিল, সে আল্লাহ থেকে মুখ ফিরিয়ে নিল।